আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে নতুন একটি ব্যবসার আইডিয়া শেয়ার করব নতুনদের জন্য। এবং আজকের এই ব্যবসাটি অল্প পুঁজিতে শুরু করতে পারবেন। যাদের কাছে অল্প পুঁজি রয়েছে, চাচ্ছেন নতুন একটি ব্যবসা করার জন্য, তাও আবার দোকান ছাড়া, তাহলে আজকের এই ভিডিওটি আপনি দেখতে পারেন, হয়তোবা আপনার জন্য হেল্পফুল হতে পারে বা আপনার সেই কাঙ্ক্ষিত ব্যবসাটি আপনি খুঁজে পেতে পারেন। তো আজকের ভিডিওতে আমি নতুনদের জন্য অল্প পুঁজিতে যে বিজনেস আইডিয়াটি শেয়ার করব সেটি হচ্ছে যে আমরা আজকে চায়না জুতার কালেকশন নিয়ে বিজনেস শুরু করব অল্প পুঁজিতে। ঠিক আছে, সম্পূর্ণ বিষয়টি বোঝার জন্য আপনাকে একটু ওয়েট করতে হবে। তো এই চায়না জুতার চাহিদা, লাভ, লস, পুঁজি সব কিছু বলার চেষ্টা করব, ঠিক আছে, স্টেপ বাই স্টেপ। প্রথমে আমরা আসি যে আমরা যদি এই বিভিন্ন রকমের চায়না জুতা কালেকশন নিয়ে বিজনেস করি তাহলে প্রথমে আমাদের কি করতে হবে। তো প্রথমে আমাদের এই বিজনেসটি করার জন্য আমাদের এই চায়না জুতা কালেকশন ক্রয় করে নিয়ে আসতে হবে। চায়না জুতা কালেকশনের মধ্যে হরেক রকমের জুতা রয়েছে, ঠিক আছে, হরেক রকমের, এক কথায় আপনার এখানে বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশটা আইটেমও কিন্তু রয়েছে। তো আপনার মতো করে আপনাকে ক্রয় করে নিয়ে আসতে হবে। নিয়ে আসার পরে আমরা এই জুতার কালেকশনটা কোথায় বিক্রি করব? আমরা দুটি স্টেপে বিক্রি করতে পারি। তো দুটি দুটি স্টেপের মধ্যে প্রথম যে স্টেপটি রয়েছে সেটি হচ্ছে যে আমরা এই জুতার কালেকশনটি একটি গাড়ির মধ্যে রেখে একটি স্পেসিফিক জায়গার মধ্যে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিক্রি করতে পারি। তো এই স্পেসিফিক গাড়িটা কোথায় রাখতে পারি? একটি বাজারের মধ্যে রেখে বিক্রি করতে পারি, একটি স্ট্যান্ডের মধ্যে রেখে বিক্রি করতে পারি, একটি প্রতিষ্ঠানের সামনে, হ্যাঁ, যে কোনো জায়গায় একটি ফুটপাতের মধ্যে রেখে বিক্রি করতে পারি। আবার দেখা গেল যে এই স্পেসিফিক জায়গার মধ্যে আমরা বসেও বিক্রি করতে পারি। বসে আমাদের সেই জুতার কালেকশনগুলি আমরা দেখা গেল যে এইভাবে ডিসপ্লে করে নিয়ে বসে বসে বিক্রি করতে পারি। অর্থাৎ আপনার কাছে যেভাবে ভালো লাগবে, আপনি গাড়ির মধ্যে রেখে বিক্রি করবেন নাকি স্পেসিফিক জায়গায় নিচে বসে আপনি বিক্রি করবেন, ঠিক আছে, সেটা আপনি চুজ করে নেবেন। এবং আরেকটি স্টেপ হচ্ছে যে আমরা এই চায়না জুতার কালেকশনটা একটি গাড়ির মধ্যে নিয়ে, একটি ভ্যান গাড়ির মধ্যে, সমতল একটি ভ্যান গাড়ির মধ্যে নিয়ে সুন্দরভাবে সাজিয়ে আমরা ঘুরে ঘুরে বিক্রি করতে পারি, সেটা গ্রাম অথবা শহরে, ঠিক আছে। মহল্লার মধ্যে ঘুরে ঘুরে বিক্রি করতে পারি, গ্রামের মধ্যে ঘুরে ঘুরে বিক্রি করতে পারি, বিভিন্ন জায়গায় গিয়ে বিক্রি করতে পারি। হ্যাঁ, যেহেতু আমার গাড়ি, আমি গাড়ির মধ্যে বিভিন্ন রকমের চায়না কালেকশন জুতা সাজিয়েছি, আমি ঘুরে ঘুরে বিক্রি করব। আমার যেখানে ভালো লাগবে আমি সেখানে চলে যাব, যেখানে সেল হবে সেখানে চলে যাব। আমি সকালে বের হব, সারাদিন বিক্রি করে সন্ধ্যার সময় বাসায় আসবো। এখন এই সারাদিনের মধ্যে আমার যেখানে ভালো লাগবে আমি সেখানে চলে যাব, ঠিক আছে, কারণ নিঃস্বাধীন। তাহলে আমরা কিন্তু দুটি স্টেপে বিক্রি করতে পারতেছি। এখন এই জুতার কালেকশনটা নিয়ে আমরা যদি ব্যবসা করি তাহলে আমাদের পুঁজি কত টাকা লাগবে, ঠিক আছে? তো দেখেন, এই চায়না জুতার কালেকশনটা আপনি যদি ফার্স্ট টাইম শুরু করেন, আমি মনে করি যে প্রাথমিক অবস্থায় আপনি হাজার বিশেক টাকার জুতা নিয়ে আসতে পারেন। আর আপনি যদি গাড়ির মধ্যে রেখে বিক্রি করেন স্পেসিফিক জায়গার মধ্যে, অথবা আপনি যদি গাড়ি দিয়ে বিক্রি করেন, অর্থাৎ স্পেসিফিক জায়গায় গাড়ি অথবা গাড়ি দিয়ে ঘুরে ঘুরে যেভাবে হোক না কেন, এই দুইভাবে যদি আপনি বিক্রি করেন তাহলে ওই গাড়িটা বানাতে দেখা গেলো যে আপনাকে এই বর্তমান সময় যদি আপনি একটি নতুন গাড়ি তৈরি করেন যে আমি এই ব্যবসাটা বারো মাসই করব, একদম পার্মানেন্ট মানে পার্মানেন্টভাবে আমি ব্যবসাটা নিয়ে নিলাম, সেক্ষেত্রে আপনি একটি নতুন গাড়ি বানিয়ে নিতে পারেন, সাত থেকে আট হাজার টাকা খরচ হতে পারে। আর যদি আপনি একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি ক্রয় করেন সেক্ষেত্রে দেখা গেলো যে আপনি পাঁচ থেকে সাড়ে পাঁচ ছয় হাজার টাকার মধ্যে কিনতে পারবেন মোটামুটি। তো এই হচ্ছে গাড়ির খরচটা, আর হচ্ছে আপনি জুতাটা নিয়ে আসবেন। এখানে কিন্তু আপনার আদার্স কোনো খরচ লাগতেছে না, কারণ জুতা মাপতে হবে না বা অন্য কিছু করতে হবে না যে এটার জন্য আপনাকে আলাদা স্কেল টিস্কেল মিটার টিটার এগুলি লাগবে। তাহলে আমরা টোটাল ধরে নিতে পারি যে তিরিশ হাজার টাকা হলে আমরা দোকান ছাড়া একটি ফুটপাতের মধ্যে বা একটি গাড়ি দিয়ে ঘুরে ঘুরে এই চায়না কালেকশনের জুতা নিয়ে বিজনেসটা স্টার্ট করতে পারতেছি প্রাথমিক অবস্থায়। এরপরে আমাদের যদি চাহিদা বেড়ে যায়, আমাদের যদি আইটেম বেড়ে যায়, সেক্ষেত্রে আমরা ধাপে ধাপে পুঁজি বাড়াতে পারবো। তার পাশাপাশি এই চায়না কালেকশন জুতার চাহিদা সম্পর্কে বলে দিই যে দেখেন, এই চায়না কালেকশনের জুতা দেখতে খুবই সুন্দর লাগে, হ্যাঁ। তো সেক্ষেত্রে দেখা গেল যে এগুলি মেয়েরা যদি দেখে তারাও ক্রয় করবে, ছেলেরা যদি দেখে তারাও ক্রয় করবে, বাচ্চাদের গার্জিয়ানরা যদি দেখে তারাও কিন্তু বাচ্চাদের জন্য ক্রয় করবে, ঠিক আছে। জুতার চাহিদা অবশ্যই রয়েছে, তার মধ্যে চায়না জুতার একটু চাহিদা অন্যরকমভাবে রয়েছে, কারণ এগুলি দেখতে খুবই সুন্দর লাগে। এখন আমরা আসি যে এই ব্যবসার মধ্যে লস রয়েছে কিনা, লাভ রয়েছে কিনা, লাভ এবং লস সম্পর্কে জানার চেষ্টা করব। তো প্রথমে আমরা আসি লাভের বিষয়ে। যে দেখেন, এই চায়না জুতার কালেকশনের মধ্যে আপনার দেখা গেল যে লাভ আপনার মতো করে আপনি করতে পারবেন, কারণ এই সমস্ত জুতার জুতার মধ্যে কিন্তু গায়ে রেট লেখা থাকে না, ঠিক আছে। যদিও কোনো জুতার মধ্যে রেট লেখা থাকতে পারে, বাট বেশিরভাগই কিন্তু রেট লেখা থাকে না। তো এই সমস্ত জুতা দেখা গেল যে আপনি নিজেও রেট বসিয়ে বসিয়ে বিক্রি করতে পারেন, যদি আপনি অতিরিক্ত দামাদামি না করতে চান যে না আমি কাস্টমারের সাথে দামাদামি করব না আর বেশি কথা বলবো না, আমি সীমিত লাভে একটা রেটই বসিয়ে দিই, তাহলে আপনি একটু রেট বসিয়ে দিলেন। এখন আপনি যদি রেট বসান তাহলে কোনো জুতার মধ্যে আপনি বিশ টাকা লাভ রেখে রেট বসাতে পারেন, পঞ্চাশ টাকা লাভ রেখে রেট বসাতে পারেন, একশো টাকা লাভ রেখে রেট বসা বসাতে পারেন। মানে মানে এটা আপনার উপরে নির্ভর করবে আপনি কত টাকা মুনাফা করে সেই জুতাটা বিক্রি করবেন, সেটা আপনি সিলেক্ট করবেন বা মানে ডিসিশন নেবেন এক কথায় বিক্রি করার সময়। তবে এই সমস্ত জুতার কালেকশনের মধ্যে দেখা গেল যে হরেক রকমের লাভ হয়ে থাকে, এক একজনের কাছে এক এক রকমভাবে লাভ করা যায়। যেহেতু এই সমস্ত ব্যবসা দেখা গেল যে একজন আসছে, তার কাছে আমার পঞ্চাশ টাকা লাভ হয়ে গেছে দিয়ে দিলাম, আরেকজনের কাছে বিশ টাকা লাভ হয়ে গেছে দিয়ে দিলাম, আবার আরেকজনের কাছে একশো টাকাও লাভ হয়ে গেছে, ঠিক আছে। এটা আমার চাইতে আপনারা কিন্তু ভালো বুঝবেন বা ভালো অলরেডি বুঝেন। তো লাভ হচ্ছে এইটা। এবং লসের যে বিষয়টা সেটি হচ্ছে যে যেহেতু এগুলি জুতার কালেকশন, কারণ এইখানে আপনার দেখা গেলো যে এটা ডেট ওভারের ভয় নেই, পচা গলার ভয় নেই, নষ্ট হওয়ার ভয় নেই, ঠিক আছে, কোনো কিছু হওয়ার ভয় নেই। তো সেক্ষেত্রে এখানে দেখা গেলো দাম কমে যাওয়ারও কোনো ভয় নেই। এইভাবে এটা লস হবে না। যদি লস হয় সেটা হচ্ছে যে আপনি যদি এই জুতার কালেকশনটা মানুষের কাছে বিক্রি করেন বাকিতে, তাহলে বাকিতে বিক্রি করলে সেক্ষেত্রে দেখা গেলো যে আপনার টাকাটা না উঠতে পারে, এইভাবে একটা লস হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যার তার কাছে জুতা বিক্রি করে দিলেন, সে আপনাকে টাকা দিচ্ছে না, এই ধরনের ভাবে লস হবে। কিন্তু ওই দিকে কিন্তু ওরকমভাবে কোনো লস হবে না। এখন আসি যে আপনারা এই চায়না কালেকশনের জুতা কোথা থেকে হোলসেল প্রাইসে ক্রয় করে বিজনেস করবেন। আপনি বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থাকেন না কেন, আপনি সেখান থেকে সরাসরি ঢাকার চকবাজারে আসতে পারেন। ঢাকার চকবাজার এই চায়না জুতা কালেকশনের বৃহত্তম হোলসেল মার্কেট এবং এর পাশেই যে সদরঘাট এরিয়াটা রয়েছে এখানেও। অর্থাৎ আপনি যখন ঢাকার চকবাজার বা ঢাকার মধ্যে ঢুকবেন তখন আপনি অনেক হোলসেল মার্কেট পেয়ে যাবেন। এটা যখন আপনি আসবেন তখন আপনাকে আমার এত চিনাতে হবে না, আপনি একদম সমগ্র ঢাকা ঘেটেই আপনার প্রোডাক্ট আপনি বের করতে পারবেন। কারণ সেখানে আপনার দেখা গেলো যে ওই দশ হাত বিশ হাত দূর দূরই আপনার বিভিন্ন প্রোডাক্টের হোলসেল মার্কেট আর কি, ঠিক আছে। সেক্ষেত্রে আপনি ওটা বুঝে যাবেন। কিন্তু আমি বলে দিলাম যে চকবাজার এরিয়ার মধ্যেই আপনি বৃহত্তম হোলসেল মার্কেট পেয়ে যাবেন। সেখান থেকে আপনার মন মতো করে আপনার এই জুতার কালেকশনগুলি ক্রয় করে আপনার জেলায় নিয়ে আপনি বিজনেস করতে পারেন। আজকের এই ভিডিও থেকে আপনারা যদি উপকৃত হন তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তার পাশাপাশি আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই চ্যানেলে বরাবরের মতোই আপনাদের জন্য ছোট ছোট বিজনেস আইডিয়া শেয়ার করা হবে। আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট টাইমে সুন্দর একটি ছোট ব্যবসার আইডিয়া নিয়ে।